হারান তো এখনো আসলো না, না আবার ওই দিক দিয়ে মাঠে চলে গেল, কিছু বুঝতে পারছি না তো। মীনাক্ষী, ও মীনাক্ষী।
তুমি আমাকে ডাকলে?
না, তোমারে ডাকি নাই, পাশের বাড়ি সন্ধ্যার বউরে ডাকছি। সন্ধ্যার বউ তো আমার বউ হয়, ওর নাম মীনাক্ষী, তাই না?
তুমি রেগে যাচ্ছ কেন? আমি ঘরের মধ্যে ছিলাম, ঠিকভাবে শুনতে পাইনি, মনে হলো তুমি আমাকে ডাকলে, সেই জন্যই তো আমি তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি কি আমাকে ডাকলে?
এই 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 ঠান্ডা মাসের মেয়া, আমি রাগী মানুষ, আমি রাগ দেখাই। এই ঘরের মধ্যে তুই থাকিস, আমি এইখান থেকে ডাকি, তুই আবার এসে বলিস আমাকে ডাকলে।
তুমি সামান্য কথা এরকম রেগে যাও কেন বলো তো?
তুই আবার বলিস আমার রাগ বেশি। হ্যাঁ, তুই রাগের দেখছিস কি রে? আমার মতো ঠান্ডা ছেলে এই তল্লাটে নাই। আমার সাথে তুই কথা বলবি হিসাব করিয়া। আমার মতো ঠান্ডা ছেলে তোর কপালে ধরছে, তোর ভাগ্য ভালো।
হ্যালো মা,
হ্যাঁ বল।
কেমন আছো?
আমি ভালো আছি মা, তুই কেমন আছিস?
আমি ভালো নেই মা।
কেন রে, কি হয়েছে রে মা?
ওই যে তোমার জামাই দিন দিন আরো রাগটা বাড়ছে, সামান্য কথায় রেগে যায়, কি করি বলো তো?
আমি যে বললাম তোর সাধু বাবার কাছে যেতে, গেছিলি?
হ্যাঁ মা, গিয়েছিলাম। সাধু বাবা লাল সুতো দিয়েছে মন্ত্র পড়ে, কিন্তু কি করে পড়াই বলো তো? পড়াতে গেলেই তো তোমার জামাই রেগে যাবে। সাধু বাবা বলেছে সুতোটা পরাতে পারলেই তোমার জামাই রাগ কমে যাবে।
তাহলে পড়িয়ে দে, দেরি করিস কেন?
ওমা, মনে হয় তোমার জামাই আসতেছে, আমি রাখলাম, পরে ফোন করব।
আচ্ছা, তোর বাপ মা কি কোনোদিন শিখায় নাই একটা লোক মাঠে থেকে আসলে তারে অন্তত এক গ্লাস জল দিতে হয়? না, এইটা আমার তো শেখাই দিতে হবে।
তুমি থামো থামো, আমি তোমার জন্য জল নিয়ে আসতেছি।
নাও জল খাও।
আচ্ছা, স্বামীর প্রতি তোর মায়া দয়া আছে না নেই? আমি মাঠ থেকে এসেছি, ঘেমে গেছি, আমার একটা হাওয়া করলে তোর কি জাত নষ্ট হয়ে যাবে? এই পাকা দে, পাকা দে। তুই ভাবলি কি করিয়া আমি বলার পরে তুই হাওয়া করবি, সেই হাওয়া আমি খাবো?
শোনো, আজকে আমি মন্দিরে গিয়েছিলাম, তোমার জন্য না আমি এই তোকে অ্যালার্জির মাদুলি এনেছি।
আমার তো কোনো অ্যালার্জি নাই।
তোমার অ্যালার্জি নাই?
না, সত্যি করে বল, এই মাদুলি তুই কোনো মন্দির থেকে আনছিস না কোনো কবিরাজের কাছ থেকে আনছিস? বলিস না।
বলছি বলছি, এই মাদুলি আমি কবিরাজের কাছ থেকে এনেছি,
কিসের জন্য আনছিস?
তোমার রাগের জন্য এনেছি। সাধু বাবা বলেছে এটা তোমার হাতে পড়ালেই তোমার রাগ সেরে যাবে।
এই তোর সকালবেলা বলছি না যে তুই আমার সাথে কথাবার্তা হিসাব করে বলবি?
না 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 না, আমার ভুল হয়ে গেছে, তোমার কোনো রাগ নাই।
এই তুই কি আমার পাগল পাইছিস? একবার বলিস রাগ আছে, একবার বলিস রাগ নাই। আমি অনেক করি কি? এই বুদ্ধি তোরা কে দিছে? নিশ্চয়ই তোর মা দিছে। মা মেয়ে মিলে একটা শান্ত ছেলে কিভাবে একটা রাগী মানুষে পরিণত করে দিচ্ছে, ভাবা যায়?
শোনো না, তুমি তো অনেক দিন ধরে শ্বশুর বাড়িতে যাও না, আজকে চলো যাই। আমার খুব মন খারাপ করছে বাবার মায়ের জন্য। তোমার দাদা ভাইরা দেখো বছরে দুই তিনবার যায় শ্বশুর বাড়িতে, ষষ্ঠীতে যায়, দুর্গা পুজোতে যায়, আর তুমি তিন বছর ধরে যাও না। চলো না যাই।
তুই তো বলিস তোর বাপ মা জামাই আদর করতে পারে, জামাইরে কিভাবে সম্মান করতে হয় সেটা তারা শিখেছে।
তুমি ওই নিয়ে ভেবো না, মার সাথে আমার সকালে ফোনে কথা হয়েছে, মাকে আমি সব বলে দিয়েছি। এবার গেলে তোমার আদর যত্নতে কোনো ত্রুটি থাকবে না।
ঠিক আছে চল দেখি তোর বাপ মা কেমন আদর করে।
সত্যি তুমি যাবে?
হ্যাঁ
তাহলে আমি এখনই তাড়াতাড়ি করে রেডি হচ্ছি।
রেডি হ।
আরে মা মীনাক্ষী, কেমন আছিস মা?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা। থাক মা, বেঁচে থাকো। বাবা জামাই ভালো আছো তো?
ভালো আছি মা, আমার চেয়ে সুখী মনে হয় আর কেউ নাই।
থাক বাবা, নমস্কার করতে হবে না বাবা।
মা, আপনারা হয়েছেন গুরুজন ব্যক্তি, আপনাদের আশীর্বাদ আমার প্রয়োজন আছে। আপনি আমাকে নমস্কার করতে মানা করছেন না, দাঁড়িয়ে নমস্কার করলাম বলে কি পছন্দ হচ্ছে না? ঠিক আছে, আমি ভালোভাবে নমস্কার করছি।
দেখো তো বাবা করে কি করে কি, আমি সে কথা বলি নাই বাবা, আমি এমনি বললাম। আমি তো তোমাদেরকে আশীর্বাদ সব সময় করি বাবা, তুমি আমার ভুল বুঝো না বাবা।
মা, তোমার জামার কথায় তুমি দুঃখ পেও না।
কিরে মীনাক্ষী, কেমন আছিস?
ভালো আছে বাবা।
থাক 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 থাক। জামাই বাবা, তুমি কি চেঞ্জ হইবে না? সেই আগের মতোই থেকে গেলা।
বাবা, আমি খুব খারাপ মানুষ, আমি খারাপ, আমার বাবা খারাপ, আমার ঠাকুরদা খারাপ, আমার বংশটাই খারাপ, আমার রক্তের দোষ আছে বাবা। আপনারা খুব ভালো, আপনিও খুব ভালো, আপনার ঠাকুরদা ভালো, আপনার বাবাও ভালো, আপনার রক্তের কোনো দোষ নাই বাবা। আপনার মেয়ে তো আরো ভালো, ও অতুলনীয়। আপনার মেয়েরে পাইয়া আমার জীবন তো ধন্য হয়ে গেছে বাবা। সত্যি কথা বলতে কি বাবা, আপনার মেয়েকে আমার কাছে দেওয়া উচিত হয় নাই। আপনার মেয়ে আরো অনেক ভালো ছেলে পেত, এ যেন বাদরের গলায় মুক্তার মালা ঝুলিয়েছে।
দেখছো বাবা, তোমাদের সামনে কেমন কেমন কথা বলে আমার সাথে।
তুই থাম বাবা, তোমার সাথে তর্ক করে আমি পারবো না। তুমি বসো, যাও জামারে বসতে দাও। জামা ঘরে যা, ঘরে যা।
এই নাও।
জামার জন্য কি ঠান্ডা আনছো?
ঠান্ডা আনতে পারি নাই, কারেন্ট ছিল না, গরম, ও খেয়ে কি হবে? তুমি এক কাজ করো, লেবু দিয়ে চিনি দিয়ে শরবত করে দাও, ওই জামাই ভালো খাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা এসেছি কতক্ষণ হলো? প্রায় পাঁচ দশ মিনিট হয়ে গেল। মানুষের বাড়িতে আসলে এক গ্লাস জল অন্তত দেয়। মানুষের জামাইরা শ্বশুর বাড়িতে গেলে ঠান্ডা খাওয়ায়, আর তোর মা এক গ্লাস জল পর্যন্ত আমার দিতে পারলো না।
একটু ধৈর্য ধরো, মা তোমাকে ঠিক শরবত করে দেবে।
না, তোর বাপ মা বাড়ি আর থাকা যাবে না, আমার অনেক আদর আপ্যায়ন করছে, আমি আর খাইতে চাই না। তুই থাক, তুই থাক, আমি থাকলে তোর খাবারে কম পড়বে।
তুমি কোথায় যাও?
কি ব্যাপার বাবা, হাতে ব্যাগ কেন?
আমাকে রেখে তুমি যেও না।
ও তাই তো, হাতে ব্যাগ কেন? ব্যাগ তো রাখতে পায়ে।
বাবা শরবত।
মা, শরবত আমি খাই না, আমার ঠান্ডার দোষ আছে, শরবত আপনি খান।
কি হয়েছে বাবা, এই তো আসলা, আবার এখনই চলে যাচ্ছ?
তাতে কি হয়েছে মা, আমি তো অনেকক্ষণ থাকলাম, আপনার মেয়ে তো রইলো, ভালো মন্দ যা খাওয়াই তো হয় আপনার মেয়ে খান। আমার আবার বেশি ভালোবাসা সহ্য হয় না মা। আমি তাহলে এখন আসি।
শোনো বাবা শোনো।
তুমি দাঁড়াও, আমারে নিয়ে যাও তুমি।
না, তুমি থাকো।